ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া খুবই তাড়াতাড়ি, অর্থাৎ ধরা যেতে পারে আগস্টে কিংবা সেপ্টেম্বরের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষে SIR করতে চলেছে। এই SIR টা কি? SIR শব্দের অর্থ হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যার বাংলা অর্থ হচ্ছে বিশেষ নিবিড় সংশোধন, যেটা ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি বিহারে হয়ে গিয়েছে। এটা সম্বন্ধে আমরা সবাই অবগত আছি। তো যাই হোক, তবে বলি, এই কাজটা করবে বিএলওরা। বাড়িতে গিয়ে গিয়ে একটা করে ফর্ম দেবে এবং সেটা ফিল আপ করবে। তো আমাদের লক্ষ্য রাখতে হবে এই ফর্মটা ফিল আপ করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে। এটি ডকুমেন্টসটা ডিপেন্ড করছে তিনটি পর্যায়ে। তবে কী কী পর্যায়ে এটা পরে বলছি, তার আগে বলে দিই যে এটার জন্য কী কী ডকুমেন্টস লাগবে। সেই ডকুমেন্টসগুলো আমাদের অ্যারেঞ্জ করে রাখতে হবে আগে থেকে। তো আমার সব লেখা আছে, আমি ডকুমেন্টসগুলো বলছি। এক নম্বর হচ্ছে কোনো পৌর সংস্থা, পঞ্চায়েত বা অন্য কোনো সরকারি কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত শংসাপত্র। শংসাপত্র শব্দের অর্থ হচ্ছে আমরা যাকে বলি বার্থ সার্টিফিকেট। এটা সবার হয় না, বেশ ঠিক আছে, কোনো ব্যাপার নেই। দ্বিতীয়ত দেখো, বিদেশ মন্ত্রণালয় কর্তৃক জারি করা পাসপোর্ট, এটা 80% লোকেরই হয় না, 20% হয়তো থাকে। তৃতীয় নম্বর, স্বীকৃতি বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে ম্যাট্রিকুলেশন বা উচ্চশিক্ষার সার্টিফিকেট, এটা অনেকেরই হয়। 4 নম্বর হচ্ছে সরকার কর্তৃক জারি করা পরিচয়পত্র বা পেনশন অর্ডার। 5 নম্বর, জেলা ম্যাজিস্ট্রেট বা অনুরূপ কর্তৃপক্ষের স্থায়ী বাসস্থানের একটা সার্টিফিকেট। 6 নম্বর হচ্ছে বন অধিকার আইনের অধীনে বন অধিকার সনদপত্র, এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য নয় বা সবার হয় না। উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা জাতিগত শংসাপত্র, SC ST OBC certificate, অর্থাৎ তার মানে আমাদের অনেকে কাস্ট সার্টিফিকেট থাকে, সেই সার্টিফিকেটটা। আর 8 নম্বর হচ্ছে NRC document, এটা সব জায়গায় প্রযোজ্য নয়, যেখানে হয়েছে সেখানে ক্ষেত্রে এটা আর কি। 9 নম্বর, স্থানীয় সংস্থা কর্তৃক জারি করা পারিবারিক নিবন্ধন। 10 নম্বর, সরকারি অফিস থেকে জমি বা বাড়ি বরাদ্দের সার্টিফিকেট। আর 11 নম্বর হচ্ছে 1987 সালের পূর্ববর্তী সরকারি বা রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের পরিচয়পত্র, যে কোনো সরকারি বা রাষ্ট্রায়ত্ত কোনো প্রতিষ্ঠানের পরিচয়পত্র। তবে একটা কথা বলি, এই যে SIR টা হবে, এই ক্ষেত্রে কোনো রকম আধার, পেন, ড্রাইভিং লাইসেন্স বা রেশন কার্ড কিন্তু কোনোভাবেই প্রযোজ্য নয়। অনেক হয়তো বা আমরা একটা বিভ্রান্তির মধ্যে পড়ে আছি যে জন্ম সার্টিফিকেট নিয়ে। একটা কথা বলি, জন্ম সার্টিফিকেট সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়, থাকলে ভালো, না থাকলে কোনো অসুবিধা নেই। এই যে 11টা ডকুমেন্টসের কথা বলা হয়েছে, জন্ম সার্টিফিকেট কিন্তু বাকি 10টি ডকুমেন্টসের মধ্যেই সমান ভ্যালিড। এমনটা নয় যে জন্ম সার্টিফিকেট নেই বলে বাকিগুলো দেওয়া যাবে না, এমনটা নয়। 11টাই সমান এবং সমতুল্য। এটা তিনটি পর্যায় হবে। প্রথমটা হচ্ছে 1987 সালে জুলাই মাসের আগে যারা আর কি ভোটার তাদের জন্য, আর একটা হচ্ছে 1987 সালে জুলাই মাসের পর থেকে 2002-এর যারা ভোটার তাদের, আর একটা হচ্ছে 2002-এর পরে যারা, অর্থাৎ বর্তমানকাল পর্যন্ত তাদের একটা। তার প্রথমটা হচ্ছে 1987 সালে জুলাই মাসের আগে, এদের এই যে আমি 11টা ডকুমেন্টস বললাম, এর মধ্যে যে কোনো একটা দরকার। যদি একটাও না থাকে কোনো সমস্যা নেই, কারণ 2002 সালে যে ভোটার কার্ডটা আছে সেই ভোটার কার্ডে যদি কোনো রকম নাম থেকে থাকে তাহলে শুধুমাত্র সেটা জেরক্স সাবমিট করলে হবে, তার আর কোনো ডকুমেন্টসের দরকার নেই। শুধুমাত্র সেই ভোটার তালিকায় যেখানে নামটা আছে সেটার সেই পাতার এক কপি জেরক্স।
ঠিক আছে, দ্বিতীয় নম্বর। দ্বিতীয়টা হচ্ছে 1987-র জুলাইয়ের পর থেকে 2002-এর যারা ভোটার, তাদের ক্ষেত্রে কী হবে না, বাবা বা মায়ের যে কোনো একজনের পরিচয়পত্র দিতে হবে আর তার নিজের। এবার যেহেতু তার ভোটার কার্ড, সেটাকে আমি ধরলাম সেটাই ধরা গেল যে নিজের। আর একটা কী করতে হবে, তার বাবার কিংবা মায়ের যে 2002-এর যদি লিস্টটা থাকে সেটা তার সঙ্গে সাবমিট করলে হবে। আর যদি লিস্টে নাম না থাকে তাহলে ওপরে 11টির মধ্যে যে কোনো একটা তার বাবার পরিচয়পত্র ডকুমেন্টস হিসাবে দিতে হবে। আর থার্ড যেটা, সেটা হচ্ছে তাদের কি করতে হবে না, তাদের অবশ্যই তার বাবা এবং মা দুইয়েরই কিন্তু ডকুমেন্টস লাগবে, পরিচয়পত্র বা যাই হোক ডকুমেন্টস লাগবে। তবে যদি একটা ডকুমেন্টস না থাকে তাদের ক্ষেত্রেও সেম, বাবা এবং মা দুজনেরই যদি 2002-এর লিস্টে নাম থাকে তাহলে সেই পাতা দুটি জেরক্স করে অ্যাপ্লিকেশনের সঙ্গে সাবমিট করতে হবে। তো just it all about the SIR। তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং অবশ্যই প্যানিক নেওয়ার কিছু নেই। এটা প্রায় 23 বছর আগে একবার হয়েছিল 2002 সালে, তারপরে হয়েছিল 1952, 56, 65, 66, এগুলো হয়। তবে একটা কথা বারবার বলবো, অবশ্যই ফর্মটা কিন্তু ফিল আপ করবে। ফর্ম না ফিল আপ করলে কিন্তু ভোটার তালিকা থেকে নামটা বাদ চলে যেতে পারে, বাদ যেন না যায় সেটা লক্ষ্য করতে হবে। আর অনেকের কোশ্চেন হচ্ছে যে স্পেলিং ভুল, স্পেলিং ভুল হতে পারে। যদি কারো 2002-এর তার বাবা বা মায়ের যদি স্পেলিং ভুল হয়, এখন যদি অন্য স্পেলিং হয় কোনো অসুবিধা নেই, যে এপিক নাম্বার আছে এটাই মেন। এই হচ্ছে মোটামুটি জিনিসটা আমি তোমাদেরকে জানালাম। এবার এর সম্বন্ধে আরও ডিপলি যদি কিছু জানার থাকে বা তোমাদের মনের মধ্যে যদি কোনো কোশ্চেন থাকে, so you may left your query in my comment box. I will definitely answer all these questions. Thank you.